হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel FC BAKERY। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ১.৫ পাউন্ড ওজনের চকলেট স্পঞ্জ কেক। আজকের এই রেসিপিটা ডিটেলস আকারে শেয়ার করেছি, আপনারা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে সবার আগে দেখতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। চকলেট স্পঞ্জ কেক তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো ছেলে নিব। এজন্য একটা ছাঁকনি নিয়ে নিলাম। ছাঁকনিতে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, আরও দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ ময়দা। এখান থেকে ১ টেবিল চামচ ময়দা আমি তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম মালয়েশিয়ান কোকো পাউডার ১.৫ টেবিল চামচ পরিমাণ, ১ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার আর 1/4 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম লবণ। আপনারা অবশ্যই ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবার খুব ভালোভাবে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। প্রত্যেকটা উপকরণ ছেলে নেওয়ার পর আমরা চেষ্টা করব খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার জন্য। এবার এক সাইডে ঢেকে আমি রেখে দিব শুকনো উপকরণটা। অন্য একটা বাটিতে আমি ৩টা ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ১ মিনিট মতো বিট করে নিব। যখন দেখবেন আপনার এরকম ফোমের মতো হয়ে আসবে, তখন দিয়ে দিব আস্ত দানা চিনি, যেটা আমরা রেগুলার চিনি খাই ওইটা। এখানে আমি হাফ কাপ পরিমাণ আরও ২ টেবিল চামচ আস্ত দানা চিনি নিয়েছি। এবার অল্প পরিমাণ চিনি দিয়ে আবারও ইলেকট্রিক বিটারের সাহায্যে ২ থেকে ৩ মিনিট বিট করে নিব, বা চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত বিট করতে থাকব। অনেকে জিজ্ঞেস করে থাকেন আমি কি ময়দা দিয়ে কেকটা তৈরি করি। আমি সব সময় তীর ব্র্যান্ডের প্যাকেটের ময়দাটা ব্যবহার করি। আপনারা অবশ্যই খোলা ময়দা ব্যবহার না করে প্যাকেটের ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আবারও চিনি দিয়ে দিলাম। আবারও বিট করে নিব ২ থেকে ৩ মিনিট পর্যন্ত। আমি অবশ্যই আস্তদানা চিনিটা ৩ থেকে ৪ বারে আমি মিক্স করি, এতে করে চিনির দানাটা খুব ভালোভাবে গলে যায়। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে অনেকগুলা কেকের রেসিপি আছে, আপনারা চাইলে ওইখান থেকেও দেখে নিতে পারেন। আমি আবারও চিনি দিয়ে দিলাম। বিটারের স্পিড শুরু থেকে শেষ পর্যন্ত একদম মিডিয়াম রাখতে হবে, কোনো ক্রমে স্পিড বাড়ানো যাবে না। আপনি যদি বিটারের স্পিডটা বাড়িয়ে বিট করতে থাকেন তাহলে ডিমের ফোমটা খুব দ্রুত হয়ে যাবে আর চিনিটা আস্ত থেকে যাবে। এতে করে যখন কেকটা বেক করবেন কেকের উপরে ভিজা ভাবটা চলে আসবে।
আমি আবারও সম্পূর্ণ চিনিটা দিয়ে এবার বিট করে নিয়েছি 4 থেকে 5 মিনিট মতো। আবারও আমি 5 মিনিট মতো বিট করে নিয়েছি। ডিমের ফোমটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ডিমের কুসুম দিয়ে দিলাম 3টা। হাফ চা চামচ দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে চকলেট ইমালশন বা এসেন্স দিতে পারেন। আরও দিয়ে দিব রান্নার সয়াবিন তেল 2 টেবিল চামচ। আপনারা চাইলে গলানো বাটার দিতে পারেন 2 টেবিল চামচ। অনেকে আছেন স্পঞ্জ কেকে তেল বা বাটার ইউজ করেন না। তেল ব্যবহার না করলে কেকটা খেতে কিন্তু অত একটা ভালো হয় না, কেকটা খেতে কিন্তু ড্রাই লাগে। এজন্য তেলটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আবারও 10 থেকে 15 সেকেন্ডের জন্য খুব ভালোভাবে বিট করে নিয়েছি। এবার আমি আগে থেকে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম ওইটা অল্প পরিমাণ দিয়ে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই পর্যায়ে অবশ্যই তাড়াহুড়া করতে যাবেন না, খুব আলতো হাতে ফোল্ড করে করে শুকনো উপকরণগুলো মিশাতে হবে। তাড়াহুড়া করে মিশাতে গেলে ডিমের ফোমটা বসে যাবে, তখন কেকের বেসটা ভালো হবে না। আবারও আমি অল্প পরিমাণ শুকনো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি ওভেনটা প্রিহিট করে নিব 10 মিনিটের জন্য 160 ডিগ্রিতে। আপনাদের সাথে কথা বলতে বলতে দ্বিতীয় ধাপে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা অবশ্যই শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বার চেলে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই কেকের বেটার কিন্তু ওভার মিক্সিং করা যাবে না। ওভার মিক্সিং করার কারণে কিন্তু কেকটা শক্ত হয়ে যায়, স্পঞ্জি হয় না। এবার একটু স্প্যাচুলার সাহায্যে আমি ব্যাটারটা মিশিয়ে নিয়ে ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি ঘনত্ব কীরকম হবে। দেখুন, কেকটা বেক করার জন্য আমি একটা 7 ইঞ্চ মোল্ড নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ওইরকম মোল্ডও নিতে পারেন বা এ ধরনেরও মোল্ড নিতে পারেন। আমি মোল্ডে একটা লিকালিকির কাগজ বসিয়ে দিচ্ছি। অনেকে বলে থাকেন তেল ব্রাশ করার জন্য, আমি বলবো তেল ব্রাশ না করে এরকম একটা লিকালিকির কাগজ দেওয়ার জন্য। এখন সম্পূর্ণ ব্যাটারটা এই মোল্ডে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর একটু ট্যাপ করে আমি ওভেনে বেক করে নিব 25 থেকে 30 মিনিটের জন্য। এক এক ওভেনের এক এক তাপমাত্রা, ওইটা বুঝে আপনারা দিবেন। আমি একটু হাত দিয়ে চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। কেকটা দেখুন, উপরে কিন্তু কোনো ভেজা ভাব নাই। আপনারা দেখে বুঝতে পারছেন কেকটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে আর একটুও চুপসে যায় নাই। আপনারা যদি আমার রেসিপিটা হুবহু ফলো করেন আপনাদের কেকও অনেক বেশি সফট হবে আর স্পঞ্জি হবে। এবার একটু স্লাইস করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের এই কেকটা আমি 3টা ভাগে স্লাইস করব, আপনারা চাইলে 4টা করতে পারেন। এটা হাইটের দিক দিয়ে একটু উঁচু হয়েছে, এজন্য আমি 3টা ভাগে ভাগ করে নিচ্ছি।
তো আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।